পৃথিবীর সব কিছুরই একটা সময় উন্নতি হয়, যুগে যুগে একটা পরিবর্তন আসে। খালি উন্নত নাই আমাদের বাংলাদেশের ক্রিকেটের, আর কোনো পরিবর্তন নাই আমাদের বিসিবির। প্রায় বিশ কোটি বাঙালির আবেগের আরেক নাম হচ্ছে বাংলাদেশ ক্রিকেট। কিন্তু ভাই এই বিসিবির কাছে আমাদের আবেগের কোনো মূল্য নাই। খেলা শেষে কত রাগ, অভিমান, কষ্ট নিয়ে আমরা বলি যে বাংলাদেশের খেলা আর কোনোদিন দেখবো না, এটাই আমাদের শেষ খেলা। কিন্তু ভাই যখন খেলা শুরু হয়, পরের দিন যখন আবার ম্যাচ শুরু হয়, মানে পরবর্তী খেলা যখন আবার শুরু হয়, কেমনে জানি অটোমেটিক কেমনে জানি স্ক্রিনের সামনে আবার এসে পড়ি খেলা দেখার জন্য, খেলার খবর নেওয়ার জন্য, খেলার খবর নেওয়ার জন্য। মানে রক্তের মানে রক্তের যে একটা টান, মানে কেমন জানি একটা রক্তের রক্তের সম্পর্ক বাংলাদেশের ক্রিকেটের সাথে আমাদের। কিন্তু ভাই আমাদের আবেগের কোনো মূল্য নাই ভাই, বিসিবির কাছে আমাদের আবেগের কোনো মূল্য নেই। অন্যান্য দেশগুলাতে দেখি মানে প্লেয়ার বাদ দেওয়া শেষ করতে পারে না, কারে থুয়া কারে বাদ দিবা, মানে ভালো পারফরমেন্স একজনের পর একজন ভালো পারফরমেন্স করতেই থাকে, মানে বাদ দেওয়ার মনে করেন কারে থুয়া কারে বাদ দেবো এরকম একটা অবস্থা। আর আমাদের বাংলাদেশে ভাই কোনো রিপ্লেসমেন্টই তৈরি করতে পারে না। এই কত বছর আগের সাকিব গেল, সাকিবের রিপ্লেসমেন্ট এখনো তৈরি করতে পারে নাই। তামিম গেল, তামিমের রিপ্লেসমেন্ট তৈরি করতে পারে নাই। মাশরাফি গেল, মাশরাফির রিপ্লেসমেন্ট এখনো তৈরি করতে পারে না। মানে আমরা বাদ দেবো কই থেকে, মানে আমরা রিপ্লেসমেন্টই তৈরি করতে পারি না। আফগানিস্তান, আমেরিকা, আরব আমিরাত, এরা ক্রিকেট খেলা শুরুই করছে মনে করেন যে কিছু কিছুদিন আগে। বাংলাদেশের অর্ধেক বয়স হয় নাই। বাংলাদেশ যখন থেকে ক্রিকেট ক্রিকেট খেলে ওইসব দেশের ক্রিকেটের কোনো নামই নাই। এরা কিছুদিন আগে ক্রিকেট খেলা শুরু করছে, কিন্তু আজকে দেখেন এদের এদের অবস্থানটা দেখেন, এরা আমাদের থেকে কত ভালো একটা পজিশনে আছে। মানে আমাদের থেকে র্যাঙ্কিং হয়তো একটু পিছনে আছে, কিন্তু ওদের খেলার মান দেখেন, ওরা কি সুন্দর করে খেলে। মানে খুব দ্রুত খুব দ্রুত ওরা যেভাবে উন্নত করতেছে আর আমরা যেভাবে পিছিয়ে আইতাছি, খুব খুব দ্রুত আমাদেরকে ছাড়ায় তারা অনেক দূরে চলে যাব। আমরা অনেক পিছনে পড়ে গেছি, অনেক। সবার লোভ কই জানেন, ওই যে বিসিবিতে নয়শো কোটি টাকা না ভাই, সবার লোভ খালি ওই নয়শো কোটি টাকার পি, মানে যেই আসে সবার টার্গেট খালি ওই নয়শো কোটি টাকা, কে কোন থেকে খাবলে খাইতে পারবো। কিন্তু আমরা বাঙালি, বিশ কোটি বাঙালির যে একটা আবেগ ভাই, এদিকে কেউ গুরুত্ব দেয় না ভাই। আমরা হচ্ছি বেহায়া ভাই। কত শেষ, কত কিছু, কতবার কত তওবা করি, কত কিছু করি যে আর কোনোদিন খেলা দেখবো না ভাই।
কিন্তু ভাই মাতৃভূমির যে একটা টান, এই যে মার ছেলের যে একটা টান ভাই, এটা এমনিতেই তৈরি হয় ভাই, যতই অভিমান থাক, যতই ঝগড়া থাক, কিন্তু এই যে রক্তের টান যে দেশের প্রতি, মায়ের প্রতি, মাতৃভূমির প্রতি, তাই প্রয়োজন আমরা বিসিবির পায়ে পর্যন্ত ধরতে রাজি আছি, তারপরও প্লিজ একটু উন্নত করেন, এভাবে হয় না।